আপনারা জানেন যে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন হবে এবং বহু মতাদর্শ ভিত্তিক বিভিন্ন মানুষ তার পছন্দের দল গঠন করে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে। এবং আমাদের এই আমজনতা দলের আমরা এই নতুন আত্মপ্রকাশ করেছি যে আমাদের সামনে স্বনির্ভর বাংলাদেশ এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য এবং সুশাসন, ন্যায় বিচার, স্বচ্ছতা, জবাবদিহিতা সরকারের এতকাল ছিল না। এই ন্যায় বিচার, সুশাসন, স্বচ্ছতার জন্যই আমাদের এই লড়াই সংগ্রাম। দীর্ঘ 17 বছর আমরা ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত এবং নিপীড়িত। আমরা চাই ভবিষ্যতে আমাদের এই আমজনতা দল জানি এই যে সামনে যে সরকার আসবে তার জবাবদিহিতা নিশ্চিতকরণে লড়াই করতে পারে এবং আধিপত্য বিরোধী সকল আগ্রাসনের বিরুদ্ধে এই দল ভূমিকা রাখতে পারে। এবং আমাদের এই গণতান্ত্রিক দেশে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, অন্য যে রাজনৈতিক দলগুলো বিশেষ করে এই স্বৈরাচার পতনে ভূমিকা রেখেছে, সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের আমজনতা দলের পক্ষ থেকে আমরাও চেষ্টা করে যাব ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে একজোট হয়ে কাজ করব।
আজকে আমজনতার দল নামে যেই দলটি আমরা বেশ কিছুদিন আগে দেখলাম তারা আত্মপ্রকাশ করেছে এবং শরীয়তপুরে তাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছে বেশ কিছুদিন আগেই এবং তাদের কমিটি হয়েছে এবং আজকে তাদের একটি অফিস এখানে উদ্বোধন করছে এবং সেইখানে আমাদেরকে বলেছে এখানে জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী আছে পাবেল, এবং আমরা জাতীয় নাগরিক কমিটির সদস্য সদর উপজেলার শিমুল আছে, এখানে আমজনতার দলের সদস্যরা আছে এবং আমরা শরীয়তপুরের মাটিতে যেভাবে একত্রিতভাবে ফ্যাসিবাদকে দূর করতে, ফ্যাসিবাদকে প্রতিহত করতে কাজ করা দরকার, আমরা সেই প্রতিশ্রুতি নিয়ে কাজ করতে চাই। আমরা চাই আমজনতার দল এর আগে যেই নামে ছিল কিংবা আমজনতার দলকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা এর আগে যেই নামেই করুক, তারা হাসিনা পতনে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে, রাজপথে সবার আগে ছিল এবং তারা বিভিন্ন জায়গায় হামলা মামলার শিকার হয়েছে, বিভিন্ন সময় তারা গ্রেফতার হয়েছে, আমরা এটি দেখেছি। সুতরাং এটাই বলতে হয় পরিশেষে যে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে থাকলে ফ্যাসিবাদ কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আমরা প্রতিহত করতে চাই ফ্যাসিবাদকে এবং সেই লক্ষ্যে শুধু আমজনতার দল নয়, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যতগুলো দল আছে সবাই যেন ঐক্যমত হয়ে একসাথে।
যারা আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেকের জন্য একটি বার্তা, সেটা হলো আমরা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করার পরে আজকে যেই পরিস্থিতিতে উপনীত হতে পেরেছি, সেজন্য বাংলাদেশের আপামর জনতা এবং প্রত্যেকটি ছোট বড় দলের অগ্রণী ভূমিকা রয়েছে।
তো সেই ভূমিকার দিকে লক্ষ্য রেখেই আমরা আগামীর যেই বাংলাদেশ বিনির্মাণ করতে আমরা তৈরি আছি, প্রস্তুত আছি, আমরা আগামীর যেই বাংলা চাই, বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে কাজ করে যাব ইনশাআল্লাহ। এবং আমজনতার দল প্রত্যেকটি দলের সাথে ঐক্যবদ্ধ লড়াইয়ে সবসময় সামিল ছিল, সামনেও আমরা প্রত্যেকটি দলের সাথে আছি। আমরা ফেসিবাদ কিংবা অন্যায়ের বিরুদ্ধে যে সকল দল থাকবে, যে সকল মত থাকবে, যে সকল মানুষ থাকবে, আমরা তাদের সাথে আছি। তারা আমাদের ভাই, আমরাও তাদের ভাই। আমরা শুধু একটাই কথা বলতে চাই, আমরা কোনো দেশের আধিপত্য কিংবা আগ্রাসনের সাথে নাই। আমরা বাংলাদেশে কোনো প্রকার আধিপত্য বিস্তার হতে দেব না। আমরা কখনোই চাইব না বাংলাদেশে ইন্ডিয়া কোনো প্রকার আধিপত্য দেখাক, সামনে আগত কোনো সরকার ইন্ডিয়ার দাসত্ব ধারণ করুক, সেটা আমরা কখনোই হতে দেব না, সেটা যে কোনো দল হোক। আমরা চাইব সর্বোপরি সবার আগে বাংলাদেশ, আগে আমার বাংলাদেশ। আমি প্রথমে মুসলিম, পরে আমি একজন দেশপ্রেমিক, এরপরে আমি আমজনতা দলের কেন্দ্রীয় প্রচার সম্পাদক। এই হলো আমার পরিচয়। আমি প্রথমেই চাইব আমার ধর্মীয় স্বাধীনতা, আমার স্বদেশের স্বাধীনতা, আমার জনমতের জনগণের স্বাধীনতা, সব রকমের আইন, সুশাসন, স্বনির্ভরতা, সার্বভৌমত্বের স্বাধীনতা। এই হচ্ছে আমজনতা দলের মূল বক্তব্য। আমরা কোনো ধর্মকে ছোট করে দেখি না, আমরা প্রত্যেক ধর্মকেই সম্মান করি, কিন্তু তার মানে এই নয় কোনো ইহুদিবাদ বাংলাদেশে চাপিয়ে দেবে কেউ, আমরা সেটা মেনে নেব। কেউ হিন্দুত্ববাদ বাংলাদেশে চাপিয়ে দিব, আমরা সেটা মেনে নেব। এটা কশিনকালেও সম্ভব না। বাংলাদেশের মানুষ লড়তে জানে, গড়তে জানে, জিততে জানে। সেটা 24-এ বাংলাদেশের আপামর ছাত্র জনতা প্রমাণ দিয়েছে। সেটা বাংলাদেশের সকল মানুষই অবগত, সকল দল মত, সকল প্রশাসন নির্বিশেষে অবগত। অতএব আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে শরীয়তপুর জেলার সকল আপামর ছাত্র জনতাকে পাশে চাই। আর সেই ছাত্র জনতাকে সাথে নিয়েই, বিভিন্ন দলমত সর্বস্তরের মানুষকে সাথে নিয়েই আমরা আমজনতা দলের কার্যক্রম সমগ্র শরীয়তপুরে ছড়িয়ে দিতে চাই। আমজনতা দলের ভালো দিকগুলো আপনারা নিবেন এবং মন্দ কোনো কাজ যদি আমজনতার দল করে সেটা আপনারা চোখে আঙুল দিয়ে দেখায় দিবেন। আমরা আপনাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করব, গ্রহণ করব এবং আমরা নিজেদেরকে শুধরে নেব ইনশাআল্লাহ।